Rajshahi বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে চারতলা ছাদ থেকে লাফিয়ে সাদ আহমেদ নামে এক শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। প্রেম ঘটিত কারণে তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। বুধবার রাত এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের প্রথম ব্লকে এ ঘটনা ঘটে। আহত সাদ আহমেদ বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। আশঙ্কাজনক অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও হলের আবাসিক শিক্ষার্থীরা জানান, হঠাৎ বিকট একটি শব্দ শুনে তারা কক্ষ থেকে বেরিয়ে হলের সামনের দিকে ছুটে যান। সেখানে সাদকে গুরুতর আহত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায়। ঘটনার আগে আহত শিক্ষার্থী তার ব্যক্তিগত Facebook আইডিতে প্রেম ঘটিত হতাশা প্রকাশ করে একাধিক পোস্ট দেন। এসব কারণে তিনি আত্মহত্যা চেষ্টায় এমন ঘটনা ঘটাতে পারেন বলে ধারণা করছেন তার সহপাঠীরা। সাগরচন্দ্র দাস নামের এক প্রত্যক্ষদর্শী বলেন, আমি রুমে পড়ছিলাম, হঠাৎ ছাদ থেকে চিৎকার দিয়ে একজনের পড়ার শব্দ পাই। এসে দেখি তার পা দুটি মাটির গভীরে চলে গেছে। ব্যথায় কাতরাতে কাতরাতে সে তার পা কেটে ফেলতে বলছিল। পরে আমরা অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে পাঠাই। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, ঘটনাটি শোনা মাত্রই আমরা অ্যাম্বুলেন্স পাঠিয়ে শিক্ষার্থীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছি। তার পায়ে একাধিক ফ্র্যাকচার এবং বুকে গুরুতর আঘাত লেগেছে বলে চিকিৎসকেরা প্রাথমিকভাবে জানিয়েছেন। বেশ কিছু পরীক্ষা দেওয়া হয়েছে। রিপোর্ট পেলে তার শারীরিক অবস্থার প্রকৃত চিত্র বোঝা যাবে।
Audio Jungle. Audio Jungle.